তো নমস্কার বন্ধুরা, BM audio YouTube channel আমাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি না, খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার কাছে আছে 18 ইঞ্চি স্পিকার, কিন্তু বলে দিই এই যে স্পিকারের ম্যাগনেটটা দেখতে পাচ্ছ না, এই ম্যাগনেটটা একটা কাস্টমার আমাকে দিয়ে গেছে, তার কিন্তু আগে পিওডি স্পিকার কিন্তু ছিল। তো ওই স্পিকারের বাস্কেট আরো পুরো ভেঙে পুরো একদম একাকার হয়ে গেছে, শুধু ম্যাগনেটটা খালি আমার কাছে পার্সেল করে নিয়ে এসেছে। তো বলেছে দাদা আমাকে এই ম্যাগনেটটা নিয়ে স্পিকার কিন্তু করে দিতে হবে। তো আমি বললাম দেখো দাদা, পি অডিও বাস্কেট তো অ্যাভেলেবেল নেই, আমি কিন্তু আরসি মডেল আপনাকে করে দিতে পারবো, ঠিক আছে। বললো আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে করে দাও। বাস্কেট ছবি টবি সবকিছু এসে ওনারাও এসেও দেখে গেছে, বাস্কেট দেখলো, ছবি চেয়েছিল দিয়েছিলাম, তারপর ওনারা এসেও দেখলো, বললো ঠিক আছে দাদা করে দাও। তো সেই যে স্পিকারটা রেডি করছি দেখো, আর স্পিকারটা যখন কমপ্লিট হয়ে যাবে, স্পিকারটা পুরো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি আপনাদেরকে ভিডিও দিব। শুধু এই স্পিকার নয়, বাকি আরো স্পিকার আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল পি অডিও স্পিকার, এটা উড়িষ্যা থেকে এসেছে এখনই। এই যে দেখে নাও, এটা কিন্তু অরিজিনাল পি অডিও স্পিকার উড়িষ্যা থেকে এসেছে। আরো যেটা আমার স্পিকার আছে, আরো অনেক স্পিকার আছে যেটা রিপেয়ারিং এর জন্য এসেছে। তো টোটালি আমি এখন রিপেয়ারিং এর যে কাজটা আজকের ভেতরে আমি কিন্তু পুরো ফিনিশ করে দিব, ঠিক আছে। মানে এই কদিনের যে স্টক হয়েছে যেগুলো সবকিছু ফিনিশ করে দিবে এই মানে আজকের দিনের ভেতরে, ঠিক আছে। তো অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে। তো সেই জন্য একটু আজকে এসেছি, যেন কাজ করতে করতে আমি ভিডিও করছি আপনাদের সামনে, বুঝতে পেরেছেন তো। আমি অলরেডি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কত কত স্পিকার এসেছে রিপেয়ারিং এর জন্য, ঠিক আছে। রিপেয়ারিং এর জন্য এসেছে এই যে পি অডিও দেখতে পাচ্ছ 2242 2242, এটা একটা, তার নিচে একটা আছে, আর দোকানের ভেতরে একটা দেখালাম, ঠিক আছে, তিনটা। তারপরে এটা একটা আছে, বুঝতে পেরে গেছো। তারপরে আউজা এগুলো আছে, তারপরে ওদিকে দুটো পুরনো স্পিকার আছে। তো টোটাল এতগুলো রিপেয়ারিং আছে, আরো কিছু গোডাউনে আছে, 12 ইঞ্চি আছে। তো টোটাল কাজ কিন্তু আমাকে ফিনিশ করে দিতে হবে, বুঝতে পেরে গেছো। কারণ সামনে বিশ্বকর্মা পুজো প্লাস গণেশ পুজো পড়ে গেছে, আমার টোটাল কাজ ফিনিশ করে দিতে, তারপরে আমার নতুন মাল ম্যানুফ্যাকচার কাজ শুরু হবে, বুঝতে পেরে গেছো। তো কেউ যদি স্পিকার রিপেয়ারিং করাতে চাও, এখানে আপনারা জানেন যে কোম্পানি যেভাবে কাজ হয়, আমি একটা কোম্পানির স্টাফ, ঠিক আছে। তো আমার নিজস্ব ব্র্যান্ড আছে, BM audio brand, আপনারা জানেন। কারো চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি এই ভিডিওটা কেউ নতুন দেখছো, তাহলে আমাদের বাকি ভিডিও চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসুন, বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। তো বন্ধুরা এখানে দেখুন সেই স্পিকারটা কয়েল লাগানো হয়ে গেছে, স্পিকার মানে পেপারও লাগানো হয়ে গেছে, স্পিকারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, খালি জাস্ট এবার ডাস্ট ক্যাপ সিল করতে হবে। তো আমি আপনাদেরকে একটা কিছু কথা বলছি শুনুন, এই স্পিকারটা সিল হয়ে গেলে তারপর আমি লাস্টে একটা ভিডিও দিব, কিন্তু কিছু কথা আমি আপনাদের বলছি শুনুন। যেরকম আপনারা কি ভাবছেন যে আমার যে BM audio স্পিকার, যেরকম মার্কেটে নর্মাল যে কোনো মিস্ত্রি কাজ করে রিপেয়ারিং করে, তো সেইভাবে যে এইসব স্পিকারগুলো রেডি করা হয়, এটা কিন্তু আপনাদের তাহলে ধারণাটা ভুল। যেরকম অডিও টোন হোক বা এটিআই প্রো বা পি অডিও বা Q1 সুটন, যেসব যে কোম্পানি যত স্পিকার আছে যেভাবে যে প্রসেসিং এ ম্যানুফ্যাকচার হয়, আমারও ঠিক এই স্পিকার সেম প্রসেসিং এ কিন্তু ম্যানুফ্যাকচার হয়। একটা স্পিকার ম্যানুফ্যাকচার করতে হলে ক রকমের আঠা ব্যবহার করা হয় জানো? মিনিমাম 4 থেকে 5 রকমের আঠা, 4 থেকে 5 রকমের আঠা, বুঝতে পেরে গেছেন? মিনিমাম কমসে কম 4 থেকে 5 রকমের আঠা ব্যবহার করা হয়। আমি বলে দিচ্ছি, এই যে আঠাটা আমি দেখাচ্ছি, এই যে আমি আপনাদের আজকে ডিটেলস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইম্পোর্টেড আঠা, এটা ম্যাগনেট জোড়াতে কাজে লাগে। এটা একটা আছে, আর একটা ইম্পোর্টেড আঠা যেটা হলুদ কালারের আছে। দুটোর মধ্যে যেটা খুশি ব্যবহার করতে পারেন, কিন্তু এই আঠাটা সব থেকে বেটার আমি বলবো, ঠিক আছে। এর মধ্যে অরিজিনাল আঠাও আছে, ডুপ্লিকেট আঠাও আছে। এটা হচ্ছে অরিজিনাল আঠা, ইম্পোর্টেড আঠা, ইন্ডিয়ানে পাওয়া যায় না। ইন্ডিয়ানে পাওয়া গেলেও ওটা বাইরে থেকে সাপ্লাই, মানে ইন্ডিয়া থেকে এটা বানানো হয় না, বাইরে থেকেই আসে এই আঠাটা। এটা হচ্ছে ইম্পোর্টেড আঠা, বুঝতে পারলেন? এটা হয়ে গেল ম্যাগনেট জোড়া আঠা। তারপরে যেটা পেপার কোন যে জোড়ানো, পেপার কোন আর যে ফর্ম রিং এই যে সাইডে জোড়া হয়, এর জন্য যে আঠাটা আমরা ইউজ করি সেটা হচ্ছে এই আঠা। দেখুন আমি দেখাচ্ছি এখানে, এই যে আঠাটা দেখুন, দেখতে পাচ্ছেন এই কালোটা, এটা হচ্ছে একরকমের আঠা, ঠিক আছে, দুরকম হলো। নেক্সট যেটা এই যে লিড লাইনে দেওয়া হয়েছে দেখুন কালো আঠা, সেটা হচ্ছে এই আঠাটা, দেখে দিচ্ছি একবার, এই যে খুললাম, তারপরে আমি এখানে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই যে দেখুন এই আঠা, এটা একটু ঘাট পাবে, কারণ লিড গোড়া দিতে হবে না, একটু ঘাট পাবে। পুরো তরল দিলে কি হবে বলো দেখি, ঝরে চলে যাবে। তার জন্য যেভাবে ফ্যাক্টরিতে যেটা জেনুইন সেভাবে এই জিনিসটা ব্যবহার করতে হয়, বুঝতে পারলে? এটা হচ্ছে, এটাও ইম্পোর্টেড আঠা, যেটা আমি দেখালাম লিড লাইন, এটাও ইম্পোর্টেড আঠা, এরও ডুপ্লিকেট আছে। তো হয়ে গেল কত রকমের, একরকম, দুরকম, তিন রকম হলো। তারপরে যেটা নেক্সট আঠা হলো সেটা হচ্ছে যেটা কয়েল আর স্পাইডার আর পেপার কোন যে চিপকাবে, মানে এখানে মেন আঠাটা যেটা, সেটা একটা, ঠিক আছে। তারপরে যেটা নেক্সট ডাস্ট ক্যাপ সিল্ড হবে সেটা একটা। আর এই যে আঠাটা যেটা কয়েল গড়ায় যে এটা ব্যবহার করা হয়, এই আঠাটা কোথায় না শুধু লিড লাইনে, এই যে লিটের গোড়া এখানে দেওয়া হয়, প্লাস উল্টো সাইডে দেওয়া হয়, এই যে উল্টো সাইডে দেখতে পাচ্ছেন, দেখে নিন, এই যে উল্টো সাইডে, এই দু জায়গায় ব্যবহার করা হয়, বুঝতে পেরে গেছেন? তো এত রকম আঠা ব্যবহার করা হয় একটা স্পিকার রেডি করতে হলে, বুঝতে পেরে গেছেন? আবার প্লাস লিড লাইনে কেউ কেউ দুরকম আঠা ইউজ করে, আমি তো দুরকম ইউজ করি লিডের গোড়ায়, একটা এই বললাম আমি কালোটা দিই, আর একটা আঠা দিই, ঠিক আছে, যেটা এর মানে এটা যদি বাই চান্স তরল হয়ে যায় তাহলে সেটাও ধরে রাখবে। দুরকম আঠা ইউজ করা হয়। কিছু কিছু কোম্পানি যেরকম এটা দুরকম আঠা বেশিরভাগ বিটা ইউজ করতো, এখন আমিও ইউজ করি দুরকম আঠা, বুঝতে পেরেছেন? তো তাহলে এবার বুঝে নিয়েছেন যে কত রকম আঠা ব্যবহার করা হয় একটা স্পিকার রেডি করতে হলে, বুঝতে পেরে গেছেন? কারণ এই আঠা তো হার্ড, এই আঠাটা হার্ড, বাই চান্স কে যদি পেপার কোন চেঞ্জ করবে তাহলে কিভাবে চেঞ্জ করতে পারবে, তার জন্য আমরা ঠিক এইভাবেই করি। আমি আপনাদের কিছু দেখাচ্ছি, দিলে বুঝতে পারবেন। এই যে আঠাটা দেখুন, পেপার কোন বসানো হয়েছিল, এই আঠাটা দেখুন, এটা একরকমের আঠা, বুঝতে পেরেছেন? তো টোটাল দেখা, যেরকম লোকাল কোনো মিস্ত্রি যে কাজ করছে, যে সেরকম রিপেয়ারিং এর যে কাজ হয় কি সেইভাবে স্পিকার রেডি করা হয়, সেরকম কিন্তু ভাবনা চিন্তা করবে না ভাই, বুঝতে পেরেছি? আগের থেকে বলে দিচ্ছি, আমাদের জেনুইন এখানে কাজ হয়, বুঝতে পেরে গেছো? জেনুইন কাজ হয়। দেখুন এটা রিকন কিট বার করেছি, বুঝতে পারলে তো? বুঝতে পেরে গেছো? তো এই যে দেখে নিন জেনুইন কিভাবে কাজ হয়েছে, এই দেখে নিন লিটার গোড়ায় দেখে নিন কাজটা, দেখেছেন? দেখতে পাচ্ছেন দুরকম আঠা দেওয়া আছে, দেখুন এটা সিল্ড হয়েছে, এটা আমি এমনি নর্মালি সিল্ড করেছি, ঠিক আছে। আঠাটা স্পিকারটা এটা কিন্তু বিক্রির জন্য নয়, এটা আমার এখানে দোকানে ডেমো রাখার জন্য, জাস্ট এই জন্য, সেই জন্য জাস্ট আঠা বেঁচে ছিল, সেই জন্য একটু হালকা সিল করে দিয়েছি। সেই জন্য কি হয়েছে যে সিলটা এতটা ভালো হয়নি, ঠিক আছে। আমার বাকি স্পিকারগুলো বা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলে দিই, কেউ যদি স্পিকারের রিকন কিট চেঞ্জ করতে চাও, সে যে কোনো ব্র্যান্ডের হোক, ব্র্যান্ডের স্পিকার হোক বা যে কোনো কোম্পানির স্পিকার হোক বা যে আমারও স্পিকার হলেও রিকন কিট চেঞ্জ করতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। যেরকম কোম্পানি কাজ হয় ঠিক সেম টু সেম আপনি কাজ এখানে পেয়ে যাবেন, পুরো অরিজিনাল কাজ পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? যদি আপনি বলেন দাদা অমুক অমুক স্পিকার ছিল আমার সেরকম সাউন্ড দরকার, করে দিব, কোনো আপত্তি নেই, যেরকম বলবেন সেরকম হয়ে যাবে, তাতে আমার কোনো আপত্তি নেই, বুঝতে পেরেছেন? আর কিভাবে কাজ হয় আমি আপনাদের খুলাসা দিলাম, আর কত রকম আঠাতে কাজ হয় আপনারা দেখতে পেয়েছেন। এখানে কত রকমের আঠা দেখেন, এই ডেন্ড্রাইটও আছে, বনটাইডও আছে, ঠিক আছে, অ্যারলাইটও আছে, কত রকমের আঠা আমাদের কাছে আছে, কত রকমের, এমন কোনো নাই। স্পিকার পার্টসের আমাদের কাছে A to Z বিশেষ করে মাল পাবে, কারণ আমরা হচ্ছে কোম্পানিওয়ালা, আমাদের কাছে A to Z জিনিস পাবে, এই কথাটা মাথায় রাখবে। লোকাল মিস্ত্রি নয় যে স্পিকার দিয়ে যাও দাদা, আবার সেই স্পিকার তুলে নিয়ে যাবে দোকানে, সেখান থেকে কয়েল কিনে নিয়ে আসবে, সেখান থেকে এই টুপি কিনে নিয়ে আসবে, তারপরে গিয়ে আপনাকে রিপেয়ারিং করে দিবে। আমাদের কাছে সেরকম না, আমাদের কাছে মাল আমরা কোম্পানিওয়ালা মানে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, মানে আমি সার্ভিসিং সেন্টারটা একটু আলাদা সাইডে রেখেছি, বুঝতে পারলেন তো? কারণ আমার নিজস্ব স্পিকার যদি খারাপ হয়, আমি কি করবো, কোথায় যাবো? আমাকে তো রিপেয়ারিং এর তো সুবিধাটা দিতে হবে, তার জন্য আমাকে সার্ভিসিং সেন্টারও আমাকে রাখতে হয়েছে। নতুন আমার ব্র্যান্ড থাকবে প্লাস সার্ভিস সেন্টার থাকবে। আপনি কোনো একটা ব্র্যান্ডেড স্পিকার খারাপ হলে সার্ভিস সেন্টার নিয়ে যান দেখে হট করে পারবেন? পারবেন না। তার জন্য আমার সার্ভিস সেন্টার আছে বলেই আমার প্রোডাক্টের একটু মার্কেটে ডিমান্ড, ম্যানুফ্যাকচার টু কাস্টমার কাজ করছে প্লাস ডিলার। এমন এমন স্পিকার এখন মার্কেটে সেল হচ্ছে, 1800 ওয়াটের স্পিকার মানে মার্কেটে বদনাম হয়ে গেছে বলে 10,000 টাকাও কেউ নিচ্ছে না, 10,000 টাকাও কেউ নিচ্ছে না। নতুন স্পিকার আবার 2-2.5 মাস ব্যবহার করেছে, 10,000 টাকা 1800 ওয়াট বিক্রি করছে, কেউ নিচ্ছে না। কেন না মার্কেটে বদনাম হয়ে গেছে বলে। আর BM audio স্পিকার 7,000 টাকায় নিয়ে গিয়ে 8-9 মাস ব্যবহার করছে, 6,500 টাকায় বিক্রি, হ্যাঁ 6,500 টাকায় বিক্রি করছে। কাস্টমার বলছে দাদা 6,500 টাকায় বিক্রি করে দিয়েছি। কেন বলো দেখি? কারণ BM audio মার্কেটে সোশ্যাল নেটওয়ার্কে কোনো বদনাম নেই, সেই জন্য এখন বিক্রি করে দিয়েছে 6,500 টাকা। কিন্তু অন্যান্য কোম্পানি বিক্রি করতে পারছে না, কারণ সেই কোম্পানি বদনাম হয়ে গেছে এখন, ম্যাগনেট ফাটা, পেপার ফাটা, এই ফাটা, অনেক কিছু বদনাম হয়ে গেছে, সেই জন্য বিক্রি করতে পারছে না। এবার বলো দেখি, 10,000 টাকায় 18 ইঞ্চি 1800 ওয়াট বিক্রি করতে পারছে না পার পিসে, আবার 2-3 মাস ব্যবহার করে। তাহলে ভেবে দেখো তাহলে কোনটাকে তোমরা চয়েস করবে। তাই জন্য আমরা বেশি কিছু বলতে চাইছি না, বুঝতে পারলে? তো আপনাদের কারো রিপেয়ারিং করার ইচ্ছুক হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এবার কিছু কিছু লোক বলে যে দাদা তাহলে কয়েল কেন দেখালে না? এই যে দেখো কয়েলের কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখুন, এই কয়েলটাকে চিনতে পারছো? এই যে চেপিটা ব্যবহার করেছে দেখুন উনি, এটা তো অডিটরের মতন চেপি ব্যবহার করেছে, খালি এটা ব্ল্যাক ওয়্যার ইউজ করে নি, ব্ল্যাক ওয়্যার ইউজ করা যাবে, আমি ব্ল্যাক ইউজ করি না, আমি রেড ইউজ করি। তো এবার কথা বলে দিই যে ব্ল্যাক চেপি আছে, হোয়াইটও চেপি আছে, এখানে যদি অডিটন স্টিকার মেরে আমি অডিটন বলে কয়েল তো বিক্রি করে দিতে পারতাম, বেশি টাকা বিক্রি করে দিতে পারতাম। তাহলে এখানে আমার কয়েল বলে কেন বিক্রি করছি? কারণ ডুপ্লিকেট সিটি যদি করো তাহলে আজ নয় কাল তুমি ধরা পড়বে, আর ধরা পড়লে সেইখানেই তোমাদের ব্যবসার গোষ্ঠী আধার হয়ে যাবে, বুঝতে পারলে? এই জিনিসটা মাথায় রাখবে। আমাদের কয়েলের কোয়ালিটি দেখে নাও, এই দেখো 4.5 ইঞ্চি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আরো বেটার লাগবে আপনাদেরকে। এদিকে দেখে নাও, এটা একটা কোয়ালিটি, 1 নম্বর। এটা দেখুন 2 নম্বর, এটা সেই একই, এটা হচ্ছে 130 mm, দেখে নিন, ডবল ব্ল্যাক চেপি, বুঝতে পেরেছেন? এটা দেখুন কোয়ালিটি দেখে নিন, বুঝতে পেরেছেন? সব কিছু জিনিসটা আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এদিকে দেখুন আমি সিল্ড অলরেডি আমি করে দিয়েছি, এই যে দেখুন স্পিকারটা সিল্ড করেছি, দেখে নিন, ভালো করে দেখে নিন। তো এটা শুকলে আরো আঠাটা পুরো অ্যাবজর্ব হয়ে যাবে, ঠিক আছে? আর যেরকম ফ্যাক্টরিতে সিল্ড হলে যেরকম করে এই ম্যাগনেট রাখা হয় দেখতে পাচ্ছ, আমি ঠিক সেরকম রেখে দিয়েছি, দেখে নিন। তো দেখতে পাচ্ছেন কাজের যে প্রসেসিংটা টোটালি আমি আপনাদেরকে দেখালাম। জাস্ট মানে কিভাবে হচ্ছে সেটা কিন্তু দেখাবো না, সবকিছু আমি শেয়ার করবো না, এটা আমার পার্সোনাল ডিটেলস থাকবে, বুঝতে পারলেন? নাহলে অন্যর আর আমার মধ্যে কাজের মধ্যে কি পার্থক্য থাকলো, বুঝতে পারলেন? এই হচ্ছে কথা, আর কিছু না। তো সব জিনিসটা সামনে শেয়ার করাটা আমার উচিত নয়, আর আমি করিও না, ঠিক আছে? কারণ একটা যে যার একটা প্রাইভেসির একটা ব্যাপার আছে। তো কারো কাজ করার ইচ্ছুক হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমাদের এখানে ফ্যাক্টরিতে কাজ করা হয়। যদি কারো কাজ করার ইচ্ছুক, কেউ যদি রিকন কিট চেঞ্জ করতে হয় তাহলে বেটার হয়, শুধু কয়েল না, রিকন কিট যদি চেঞ্জ করো সব থেকে বেটার পারফরমেন্সে পাবে, বুঝতে পেরেছেন? তো যদি আপনাদের কাজ করার ইচ্ছুক হয় যে কোনো জায়গা থেকে হোক আপনারা কাজ করাতে পারেন। যদি বেশি স্পিকার পুরোটা চেঞ্জ করবেন তাহলে বাস থেকে মাল নিয়ে আসলেন, এখানে মাল রেখে দিবেন, হয়তো 2-3 দিন কি 5 দিন কি এগারোটা সময় লাগবে চেঞ্জ করে, বাকি আমি আপনার মালটা বাসে তুলে দেবো, বা না হলে আপনি এসে নিয়ে চলে যেতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগেছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কাজ করার ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? 9632852973 এটা হচ্ছে আমার বিজনেস নাম্বার, এই নাম্বারে কল করতে পারেন, প্লাস হোয়াটসঅ্যাপও আছে, আর প্লাস এই নাম্বারে ফোনপে গুগল পে সব কিছু আছে। Thank you.